পাইকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, পাইকার ভাইরা আপনারা সুন্দরভাবে যে যেখানে আছেন সুন্দরভাবে থাকেন। আপনাদের উপরে আল্লাহ শান্তি বর্ষিত করুক। আপনারা অপরিচিত লোকের দেওয়া কোনো খাবার খাবেন না, অপরিচিত লোকের সাথে কোনো সঙ্গী করবেন না। চা, পান, বিস্কিট ইত্যাদি, কোক, ফান্টা আপনাদের জিনিসপত্র আপনারা দেখে শুনে খাবেন। গরু যেখানে বিক্রি করবেন সেখান থেকে টাকা পয়সা ভালোভাবে দেখিয়ে নেবেন। আসলি ছাড়া যেন একটা গরু মাঠের বাইরে না যেতে পারে সেদিকে খেয়াল রাখবেন। লেবার বাইরে, ভলেন্টিয়ার বাইরে দৃষ্টি আকর্ষণ করে বলছে, আপনারা আপনাদের দায়িত্ব যে যেখানে আছেন সেখান থেকে সুন্দরভাবে পালন করবেন, যাতে পাইকার ভাইদের কোনো অসুবিধা না হয়। গরু বেচা কিনে হলে আমাদের এখানে টাকা চেক করার মেশিন আছে, আপনারা সরাসরি এখানে চলে আসবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না।
স্থান কমলাপুর বায়ো পার্ক এবং ফুটবল স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশে।
ব্যাংকিং সুবিধা,
নিজস্ব জেনারেটরের মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা।
কমলাপুর বালুর মাঠের এই পশুহাটে নিরাপত্তা ডার সমন্বয়ে র্যাব এবং পুলিশ ভাইদের সার্বক্ষণিক পর্যবেক্ষণ ব্যবস্থা।
হাট কর্মীদের তত্ত্বাবধানে যানজট মুক্ত পরিবেশে কেনা বেচা, ব্যাপারী ভাইদের গরু ছাগল পরিবহনের সুব্যবস্থা সহ সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
তো ভাই, কমলাপুর বালুর মাঠ ও মুগদা স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের পাশে বিশাল গরু ছাগলের হাটে সম্মানিত ক্রেতা বিক্রেতাদের গরু ছাগল আমদানি রপ্তানি করার জন্য বিশেষভাবে আহ্বান করা হচ্ছে।
তো হাটের স্থান মনে রাখবেন, কমলাপুর বালুর মাঠ ও মুগদা স্টেডিয়াম।